ভাঙানো।
সকালবেলা ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছা করে না, কিন্তু কি করব, উঠতে তো আমাকে হবেই। সকাল সকাল ঐশ্বর্য স্কুলও থাকে, আর ওকে আমি 7টার সময় টেনে তুলি, তুলে সকালবেলা ব্রাশ ট্রাশ করিয়ে একটু বই পড়াতে বসিয়ে পড়ি। 8টা সাড়ে 8টা পর্যন্ত বই পড়ে, তারপর আধা ঘন্টার মধ্যে রেডি করে দিই। 9টার সময় স্কুল এখান থেকে বেরিয়ে যায়। আর পড়তে বসলে এত যুদ্ধ, ওর জাস্ট মুখের এক্সপ্রেশন দেখো, তখন পড়া হয় না। ওই জন্য সকালবেলা আমি ফোনটা রাখি না, জানি ফোন দেখলে না ও আরও বেশি অঙ্গি ভঙ্গি দুষ্টুমি বেশি করে। সকালবেলাটা বেঁধে ধরে বই পড়ানো যে কতটা মুশকিল সেটা একমাত্র মায়েরাই জানে। সবাই এটা বলতে ব্যস্ত থাকে যে মায়েরা কি করে, কিন্তু সবাই এটা দেখে না, এটা বোঝে না যে মায়েরা অ্যাকচুয়ালি কি করে। তো তারপর সকালবেলা ভাত নিয়ে চলে এসেছি, এবার খাবো। সেটা একটা বিশাল রহস্য, খাওয়ানো মানে এদেরকে খাওয়ানো মানে পুরো যুদ্ধ করা, সত্যি কথা। এটা কেউ বোঝে না, একটা দেখেছি একটা মেয়েকে কেউ বোঝে না, সারা জীবন শুধু মেয়েদের শুধু ভুলই বুঝে যায় সবাই। আর যদি এটাও ভাবতাম যে বর একটু বোঝে, অনেকের বর বোঝে, আবার অনেকের বর কিন্তু বোঝে না। আমার বর কিন্তু এগুলো একদমই বোঝে না, আমি কি করি আমি কি না করি ও কোনোটাই বোঝে না। তো ওকে আমি বোঝাতেও চাই না। তো সকালবেলা এই যে স্কুলের টিফিন নিয়ে প্রচণ্ড সমস্যা হয়ে যায়, কি টিফিন দেবো, বই খাতা গুছিয়ে দিচ্ছি মেয়ের এখন, ওকে ডেইলি তো ও তো এখনও পারে না, তো আমাকেই সবটা গুছিয়ে দিতে হয়।
যখন ছোট ছিল
ছিল তখন ভাবতাম কবে বড় হবে, আর এখন বড় হচ্ছে সমস্ত ঝামেলা যেন আর উড়ে এসে জুড়ে পড়ছে। তো কি টিফিন দেবো রোজ রোজ, চাউমিন দিই, কোনোদিন ম্যাগি দিই, কোনোদিন কেক দিই, কোনোদিন বিস্কুট দিই, কিন্তু ফ্রুট দিলে তো আবার ম্যাডাম খান না।
তাই আজকে ভাবলাম।
ভাবলাম একটু টিফিনে চিপস আর একটা কেক নিয়ে এসেছিলো, সেই কেকটা দিই, তো তাই আজকে রেডি করে দিয়ে দিলাম। আর এই যে নিচে চলে গেছে, ওকে ড্রেস করে নিচে পাঠিয়ে দিয়েছি। আর আমি একটু ঘরটা একটু গুছিয়ে যাই, কারণ আসলেই তো আবার অগোছালো। তো নিচে গিয়ে দেখি দেরি আর সহ্য হয়নি, ঠাম্পুর কাছ থেকে শুটা পরে নিচ্ছে, পরে এবার রেডি হয়েছে। তার মধ্যে আজকে আবার কি নিয়ে এসছে ম্যাডামকে বলতে হবে, নাহলে এখান থেকে নড়বে না। তো ফ্রিজটা খুললাম, ফ্রিজটা খুলে ওকে দেখাচ্ছি আজকে আমাদের এই বাঙস মাছ নিয়ে এসছে, আর এই যে পাতা মাছ, সেটাও ওকে আবার খুলে হাত দিয়ে ধরে দেখাতে হবে। এই যে, তো আজকে আমাদের এটাই রান্না হবে, বাঙস মাছটা আজকে রান্না হবে না, অন্যদিন রান্না হবে, কিন্তু পাতা মাছটা রান্না হবে। আর এদিকে আজকে বাবু আবার দুপুরবেলা এঁচোড় চিংড়ি মানে এঁচোড় আর চিংড়ি নিয়ে এসেছিলো, তো আজকে এঁচোড় চিংড়ি রান্না হবে। এঁচোড় চিংড়ির মশলাগুলো আমি সমস্ত কিছু কেটে নিয়েছি, আর এঁচোড় কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো টমেটো দু তরকারি হবে, আর পটল দিয়ে আলু দিয়ে পাতা মাছের ঝোল হবে, পেঁয়াজ দিয়ে। তো তারপর জামা কাপড় কেচে এই যে চলে এলাম। এই যে রোদ্দুরে আমি যে কাচাকুচি করে বাড়ির সমস্ত সংসারে কাজ করে আমরা তাও হাসি মুখে যতটা কথা বলি না, একটা ব্যাটা ছেলে মানুষ সেটাও কখনো করতে পারে না, তারা যতই কাজ করুক না কেন।
আর যতই হ্যাঁ, অবশ্যই স্বামী স্ত্রী দুজনেরই অবদান অনেকটা, কিন্তু সেখানে যখন বারবার স্বামীর মূল্য দেওয়া হয়, মানে স্ত্রীর মূল্য দেওয়া হয় না, সেটাও কিন্তু খুব অন্যায়। বররা বাড়িতে থাকলে এক গ্লাস জল গড়িয়েও খায় না, কিন্তু একটা মেয়ে কিন্তু কোনো দিনই সেটা পারবে না। যতই অফিসে এসে কাজ করুক না কেন, বাড়িতে এসে তাকে সংসারটা সামলাতেই হয়। আমার দেখা অনেক মানুষই আছে সংসার সামলায় আবার কিন্তু কাজও করে। তো আমি এখন নিজেকে একটু লাকি মনে করি, কারণ হ্যাঁ, হাউসওয়াইফ যে নামটা ছিল আমার, হাউসওয়াইফ থেকে নামটা চেঞ্জ হয়ে একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে নিজে পরিচিত করতে পেরেছি। হ্যাঁ, আমি একজন ব্লগার, আমি গর্ব করে এখন বলতে পারি যে না, আমি এখন আর হাউসওয়াইফ নই, আমি এখন একজন ব্লগার, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার। জীবনে কি করি আর না করি, কি করেছি আর কি করিনি সেটা নিয়ে ভাবার সময় এখন আর নেই। কি করব লাইফে আগে সেটা এখন ভাবার বিষয়। তো সত্যি তোমরা এত ভালোবাসো, তোমরা এত সাপোর্ট করো যে আজকে এই পরিচিতিটাও আমরা পেয়েছি। এটা কারো কাছে মূল্য নাই থাকতে পারে, কিন্তু সত্যি কথা নিজে পরিচিত যে 10টা মানে মানুষের সামনে আমি সমাজের সামনে নিজের পরিচয় একটা তৈরি করতে পেরেছি, এটাতে আমি ভীষণ হ্যাপি। আর সত্যি আমি ভীষণ হ্যাপি। কে হ্যাপি না আমার ওটা দেখার বিষয় নয়, আমি হ্যাপি এটাতে আমি জানি। তো মোটামুটি দুপুরবেলা খাইয়ে দিয়ে মেয়েকে ঘুম দিয়ে দিয়েছিলাম। আর এখন মোটামুটি 3:30 বাজে, ঘুম থেকে উঠে ঐশ্বর্যকে একটু ডালিমের রস করে দিলাম। তো মানে দেখো না মুখটা সিটকাচ্ছে আগে খাবো না বলে। তো মানে এদের খাওয়ানো যে কতটা ক্রিটিক্যাল সে শুধু আমরাই জানি। তো যাই হোক, ওর ভালো লেগেছিলো পরে সেটা। রাতের বেলা আজকে একটু চিলি ফিশ করেছিলাম, তো মা আমি দুজনেই করেছিলাম, মাই বেশি করেছিল। তো স্যালাডও কেটে নিয়েছি। আর এই রান্নাবান্না হয়ে গেছে। রান্না ব্লগটা তোমাদেরকে আমি পরে শেয়ার করব। আর এখন এই যে খাওয়া দাওয়া হচ্ছে, সবাইকে দিয়ে দিচ্ছে মা পাতে পাতে। তো চলো আজকে এই একটা ব্লগ কেমন লাগলো তোমাদের, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে প্রোফাইলে নতুন আছে তারা অবশ্যই একটু ফলো করে দিও যারা এখনও ফলো করোনি।
আর যারা আমার
তো ডেলি ব্লগ যদি তোমরা আমার দেখতে চাও, আমি সারাটা দিন কী কী করি কি না করি, এত কিছু করেও আমি ব্লগ এডিটিং সমস্ত কিছু আমি নিজে একাই করি। তোমাদের দাদাভাই কিন্তু আমার এতে কোনো হেল্প করে না। তো যাই হোক, কষ্ট করলে কেষ্ট মেলে, এটা আমি সবসময় বিশ্বাস করি। একটু কষ্ট করেই যাই, দেখি না কেষ্ট মেলে কিনা। হ্যাঁ, তোমরা সঙ্গে থাকলে অবশ্যই কেষ্টটা মিলবে।